What are the key differences between language and literature? আজকে আমি তোমাদেরকে বলবো language আর লিটারেচারের মধ্যে প্রধান পার্থক্য কী থাকে। তো যারা নতুন ইংরেজি গ্রামার শেখা শুরু করেছ তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে, তাহলে নতুন কিছু শিখতে পারবে। দেখো, language এর মানে হয় ভাষা আর লিটারেচারের মানে হয় সাহিত্য। এবার এই দুটোর পার্থক্য জানার আগে তোমাদেরকে এই দুটোর ব্যাপারে একটু করে জানিয়ে দিচ্ছে, তাহলে পার্থক্যটা ভালো করে বুঝতে পারবে। প্রথমে ল্যাঙ্গুয়েজটা বলছি। ল্যাঙ্গুয়েজকে সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যায় ল্যাঙ্গু প্লাস এজ। ল্যাঙ্গু এর মানে হলো টকিং আর এজ এর মানে হলো পিরিয়ড। তাহলে এবার যদি ভাষা কাকে বলে এটা বলতে চাই, তাহলে এর ডেফিনেশন কি হবে? এর সংজ্ঞা হবে একজন সাধারণ ব্যক্তির বলা ও লেখাকে ভাষা বলে। একদম সহজ করে লিখিয়ে দিলাম, তোমরা বুঝতে পারবে। এটুকু নোট করে নাও। এবার সাহিত্যের সন্ধিবিচ্ছেদ আর সংজ্ঞাটা বলবো।
তাহলে মনে রাখবে, একজন সাধারণ ব্যক্তি যেমন আমি, আমার বলা বা লেখা এই দুটোই হলো ভাষা। এবার দেখো, লিটারেচারের সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যায় লিট আর ইরা। লিট মানে আলোকিত করা, আর ইরা এর মানে তোমরা জানো যুগ। তাহলে যুগকে যা কিছু আলোকিত করে, প্রকাশিত করে, তাকেই literature বলে। তাহলে লিটারেচারের ডেফিনেশন কি হতে পারে? literature কাকে বলে? কবিতা, গদ্য, নাটক, উপন্যাস, ইত্যাদির জ্ঞান যখন যুগকে আলোকিত করে তখন সেই জ্ঞানকে literature বলে। আশা করি তোমরা বুঝতে পারলে যে literature কাকে বলে। এটুকু নোট করে নিতে পারো। এবারে এদের পার্থক্যটা বলবো। দেখো, language আর literature মধ্যে একটাই পার্থক্য থাকে, মানে আরও পার্থক্য আছে, মেন পার্থক্য হিসেবে আমি একটাই বলছি, সেটা হচ্ছে একজন সাধারণ ব্যক্তির বলা ও লেখা language হয়, যখন কি একজন মহান বা শিক্ষিত ব্যক্তির বলা ও লেখা সাহিত্য হয়। তাহলে মনে রাখবে, সাধারণ ব্যক্তির বলা বা লেখা language হয়, মানে ভাষা হয়। আর যে মহান ব্যক্তি, যেমন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বা উচ্চশিক্ষিত ব্যক্তি, তাহলে মহান বা উচ্চশিক্ষিত ব্যক্তির বলা আর লেখা সাহিত্য হয়। I hope এই ভিডিও থেকে language আর literature-এর ব্যাপারে জানতে পেরেছ। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর বন্ধুদেরকে, ফ্যামিলি মেম্বার্সদের পাঠিয়ে দিও, তাকি তারাও এই ভিডিওটা দেখে এই দুটোর ব্যাপারে জানতে পারে। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাকি গ্রামারের পরের ভিডিওগুলো যখন ছাড়ি তখন তোমরা নিজেদের মোবাইল থেকে দেখতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye.